সন্ন্যাস গ্রহণের সিদ্ধান্ত নেবার পর গৌরাঙ্গ মহাপ্রভু একবার গৌরীদাস পণ্ডিতের কাছ থেকে বিদায় নেবার জন্য কালনায় গেছিলেন। নিত্যানন্দ প্রভু গৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গে ছিলেন। গৌরীদাস পণ্ডিত মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণের খবর শুনে তিনি অত্যন্ত মর্মাহত হয়েছিলেন। তার থেকে বিচ্ছিন্ন হওয়ার চিন্তাও তিনি সহ্য করতে পারছিলেন না। কাঁদতে কাঁদতে তিনি দুই ভাইকে চিরকাল তার বাড়িতে থাকার জন্য অনুরোধ করেছিলেন। গৌরীদাস মন্তব্য করেছিলেন যে নিতাই গৌর তার থেকে যদি বিচ্ছিন্ন হয়ে যান তাহলে তিনি জীবন ধারণ করতে পারবেন না। তাই তিনি বারবার অনুরোধ করছিলেন তাকে যাতে পরিত্যাগ না করেন। গৌরীদাসের উদ্বেগ দেখে তখন প্রতিশ্রুতি দিয়েছিলেন গৌরাঙ্গ মহাপ্রভু যে দুই ভাই গৌরাঙ্গ এবং নিত্যানন্দ চিরকাল তার বাড়িতে বাস করবেন। এই বলে দুই ভাই দুটি নিখুঁত দেবতা রূপে আত্মপ্রকাশ করলেন। সমস্ত দিক থেকে তাদের সাথে সাদৃশ্যপূর্ণ ছিল। এইভাবে তারা দুইজনের চার রূপে আবির্ভূত হলেন। গৌরীদাস আনন্দে অভিভূত হয়ে পড়লেন, আনন্দে অশ্রু বিসর্জন করতে লাগলেন। এইভাবে দুই প্রভু তাদের প্রতিরূপ আকারে গৌরীদাসের বাড়িতে থেকে গেলেন। গৌরীদাস পণ্ডিতের একজন প্রিয় শিষ্য ছিল যার নাম হলো হৃদয় চৈতন্য ঠাকুর। এই হৃদয় চৈতন্য ঠাকুর তার গুরুর সাথে অম্বিকা কালনাতেই থাকতেন এবং সেবা করতেন। হৃদয় চৈতন্য ঠাকুর যিনি ছিলেন বৃন্দাবনে কৃষ্ণের লীলায় সুধীর সখীর অবতার। হৃদয় চৈতন্য ঠাকুর শ্যামানন্দ পণ্ডিতের আধ্যাত্মিক গুরু হিসেবেও ত্রিলোকে বিখ্যাত। গৌরীদাস পণ্ডিতের আদেশে হৃদয় চৈতন্য ঠাকুর একবার কালনাই গঙ্গার তীরে একটি মহা উৎসবের আয়োজন করেছিলেন। আশেপাশে অঞ্চলের সমস্ত বৈষ্ণব একত্রিত হয়ে ওই উৎসবে অংশগ্রহণ করেছিলেন। গৌরাঙ্গ নিত্যানন্দ তারা থাকতে না পেরে দুই দেবতা গৌরীদাসের মন্দির ছেড়ে গঙ্গার তীরে এসে পৌঁছান সেই মহা উৎসবে অংশগ্রহণ করবার জন্য। ইতিমধ্যে মন্দিরে প্রবেশ করে পুরোহিত দেখতে পান বেদিটি খালি, দেবতারা অনুপস্থিত। তাই তিনি তৎক্ষণাৎ গৌরীদাস পণ্ডিতকে এই খবর জানান। পুরোহিত গঙ্গাদাস এবং গৌরীদাস উভয়েই বুঝতে পেরেছিলেন যে ভগবান হৃদয় চৈতন্যকে আনন্দ দেওয়ার জন্য এই লীলা প্রকাশ করেছেন। এইভাবে তারা অন্তরে অত্যন্ত সন্তুষ্ট হয়েছিলেন। তবে দেবতারা যেহেতু তার কাছ থেকে দূরে সরে গিয়েছেন, তাই গৌরীদাস পণ্ডিত একটি হাতে বড় লাঠি নিয়ে সেই স্থানের দিকে রওনা হন যেখানে কীর্তনের উৎসব চলছিল। গঙ্গার তীরে তিনি দুই ভাই গৌরাঙ্গ এবং নিত্যানন্দকে আনন্দের নৃত্যরত অবস্থায় দেখতে পান। কিন্তু গৌরীদাস পণ্ডিতকে দেখে এবং ক্রোধের অনুভূতি বুঝতে পেরে দুই ভাই তৎক্ষণাৎ পালিয়ে যান এবং হৃদয় চৈতন্যের হৃদয়ে প্রবেশ করেন। নিজের চোখে এই আশ্চর্য ঘটনা দেখে গৌরীদাস ভগবানের প্রেমে অভিভূত হয়ে পড়েন। তিনি তার প্রিয় শিষ্যকে আলিঙ্গন করেন এবং সেই ভাগ্যবান ব্যক্তি হিসেবে মহিমান্বিত করেন যার হৃদয়ে পরম পুরুষোত্তম ভগবান চৈতন্য বাস করেন। তখন থেকে তার নাম হয় হৃদয় চৈতন্য। এই হৃদয় চৈতন্যের আগে নাম ছিল হৃদয় আনন্দ।